মুখে ঢুকে গেলে ফেম হবে বল।
ভূমি পুজো হয়ে গেছে, এখানকার সব মানুষ কাজ পাবে, লেবারেও কাজ, যারা এখানকার বাসিন্দা তারাই লেবারে কাজ পাবে, কোনো দিকে কোনো অসুবিধা হবে না, মানুষের উপকার হবে। এই খনি হলে সবাই লাভ হবে এবং যারা আর যা যা প্যাকেজে আছে সবটাই পাবে। এর দায়িত্ব নিয়ে আমি অনুব্রত মণ্ডল বলছি, এবং মমতা ব্যানার্জি পরিষ্কার বলে দিয়েছে সব পাবে।
কিছু করা হয়েছে, এখানকার মানুষজন সবাই খুশি। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী কালকে আমাদের অ্যানাউন্স করেছেন যে দেউচা পাঁচামি প্রজেক্টের যে ফার্স্ট যে ব্যাসেল্টের যে কাজ সেটা আমরা আরম্ভ করব, ধাপে ধাপে বাকি কাজগুলো আরম্ভ করা হবে।
জেলা শাসক সাহেব বললেন যে এখানে যারা যারা এখানকার স্থানীয় বাসিন্দা তারাই খনিতে কাজ পাবে, এবং যেটা দাবি
হ্যাঁ, একদম একদম মাননীয় মুখ্যমন্ত্রী উনিও বলে দিয়েছেন যে এখানে 90% কাজ পুরোপুরি এখানকার লোকাল মানুষই পাবে, একদম পুরোপুরি একদম এখানকার লোকাল লোকই পাবে এবং লোকাল মানুষ সবাই খুশি এখানে।
আচ্ছা, অনেক মা বোনেরা আজকে এসে বলছিলেন ওনাদের শুধু মাথা গোঁজার ঠাঁইটুকু আছে, কোনো জমি জায়গা নেই, তাদের কি
তাদের জন্য দেখুন অনেকটা মানে ভেস্টেড ল্যান্ডে যারা অনেকদিন দীর্ঘদিন ধরে বাস করছেন অনেক জায়গাতে তাদেরকে পাট্টা দিয়ে করা হয়েছে। যখন আমাদের <laughs> এটা তো ফার্স্ট ফেজে ব্যাসেল্টের কাজ, যখন আমাদের মেন কাজটা আরম্ভ হবে তখন জেলা শাসক আছেন এখানে, আমাদের এসপি সাহেব আছেন এখানে, ওনার সবাই মিলে পরিকল্পনা করে কোনো মানুষ যেন ক্ষতিগ্রস্ত না হয়, প্রত্যেকে যেন কর্মসংস্থান হয়, প্রত্যেকে যেন মানে ই হয়, সেটা আমাদের একদম জেলা শাসক বলুন মমতা ব্যানার্জির নির্দেশে, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নির্দেশে সবকিছু করা হবে আমাদের।
12 একরে, সেখানে এটা ভেস্টেড ল্যান্ড, একদমই সরকারি জমি। এই সরকারি জমিতে আমাদের যে আপনারা জানেন সবাই যে আমাদের এখানে ভূপ্রকৃতি হচ্ছে আগে সারফেস, সারফেসের নিচে হচ্ছে ব্যাসাল্ট, আর ব্যাসাল্টের নিচে কয়লা, ঠিক আছে। সুতরাং সেইখানে আমরা এই সরকারি জমিতে আগে আমাদের কয়লা তুলতে গেলে যেটা করতে হবে সেটা হচ্ছে ব্যাসাল্ট রিমুভাল, অর্থাৎ ওভারবার্ডেন, ওর উপরে আছে ওভারবার্ডেন, সেই ওভারবার্ডেন রিমুভাল অর্থাৎ ব্যাসাল্টকে আমরা এখানে রিমুভালটা শুরু করব। আজকে থেকে আমাদের শুরু হয়ে গেল।
কি বললো?
আর আরেকটি হচ্ছে, এটা হচ্ছে আমাদের আপনার কাছে যেটা বলার সেটা একেবারেই আমাদের এটা ভেস্টেড ল্যান্ড, সরকারি জমি। আমাদের কোনো ধরনের কোনো জঙ্গল মানে ফরেস্ট এরিয়া, জল জমি জঙ্গল কোনো আমরা নষ্ট করব না, কোনো কেউ উচ্ছেদ হচ্ছে না, একেবারে সরকারি জমি থেকে হচ্ছে। এবং আমাদের যতটুকু জানা আছে যে আমাদের ফার্স্ট ফেজের যে প্রস্তাবিত কোল মাইন যেটা, ঠিক আছে, সেটা আন্ডারগ্রাউন্ড হবে, ওপেন হবে না। আর আমাদের এই যে গাছগুলি দেখছেন, এই গাছগুলি সবই হচ্ছে, আপনারা জানেন যে এটা প্রতিস্থাপন হবে, ট্রান্সলোকেশন হবে। আমাদের তার জায়গা এ করে দিয়েছি। আমাদের এখানে যে নতুন যে প্রাইমারি স্কুল, যে মথুরাপাড়ি, সেটাও আমাদের নতুন জায়গায় কাজ শুরু হয়ে গেছে, ঠিক আছে। আমরা জানেন যে আমরা এর আগে আমরা চারা গাছ রোপণ করেছি, ঠিক আছে। আর গাছগুলি আমরা এই যে গাছগুলি, সেই ট্রান্সলোকেশন আমরা একই সাথেই চলবে।
স্থানীয় বাসিন্দাদের সঙ্গে তো কথা বললেন, কি বললো তারা?
কি বলছেন?
স্থানীয় বাসিন্দাদের সঙ্গে তো কথা বললেন।
আমাদের এখানে তো প্রচুর মায়েরা, দিদিরা, বোনেরা এসছেন, ওদের সাথে কথা বললাম। এর আগে ওনাদের সাথে কথা বলে বিভিন্ন সময় তারা গেছেন, আমরাও এখানে এসেছি, ভীষণ খুশি তারা।
স্যার, সকাল থেকে কিছু বাসিন্দারা ছিল যারা বলছে এই স্কুলের সামনে যেসব জমিগুলো রয়েছে তাদের, যাদের চাঁদা মৌজায় জমি রয়েছে, এখনো সেই জমিগুলো নেওয়া হয়নি, তারা অপেক্ষা করছিল যে স্যারদেরকে জানাবো।
আমরা সবকিছুই প্রসেসে আছে, ঠিক আছে। সবাই ফর্ম জমা দিয়েছেন, যিনি আগে দিয়েছেন তিনি আগে বেনিফিট পেয়েছেন, যিনি পরে দিয়েছেন তারা পাচ্ছেন। আমরা একেবারে যুদ্ধকালীন তৎপরতায় ওয়ার ফুটিংয়ে আশেপাশের যে জমিগুলি সেগুলি প্রসেসিং করে আমরা পাঠাচ্ছি। আজকেও আপনাদের কাছে বলে রাখি, আজকেও বিডিও অফিসে 110 জনের এরকম হিয়ারিং চলছে।
মানে ক্যাম্প করে রীতিমতো?
একদম রীতিমতো ক্যাম্প করে। এবং আমাদের এখানে যারা আমাদের এই যে ব্যাসাল্ট মাইনিং যেটা হবে, সেখানে আমার এলাকার মানুষজনই তারা করবেন। হ্যাঁ, তারাই কেউ ডাম্পার ড্রাইভার, কেউ আমাদের Poclain driver, earth remover driver এবং লেবার সব এখানকারই, আশেপাশে চার পাঁচটি গ্রামের হবে। তাদেরও রেজিস্ট্রেশন আজকে চলছে থানায় বসে।
সেই শিল্পে আমরা পূর্ণ সমর্থিত এবং আমাদের একটাই দাবি, এখানকার আদিবাসী জেনারেল যেগুলো বাকি আছে, সংখ্যালঘু সমস্ত মৌজায় জায়গাটা নিলে পরে কোনো ঝামেলা হবে না। আমরা এখনও পর্যন্ত প্রশাসনের কাছে আমরা দাবি রেখেছি এবং এখনও বলবো যে কথা কি এই শিল্পের বিরোধিতা আমরা নয়, আমরা এখানকার স্থায়ী বাসিন্দা। আমি
না হচ্ছে ততক্ষণ
ততক্ষণ পর্যন্ত আমরা রুখে দাঁড়িয়ে আছি।
কতজন বাকি আছে আপনাদের?
আছে, ভেরিফিকেশন করলে তো মোটামুটি এখনও মোটামুটি আনুমানিক 200 জন মতো বাকি আছে।
আচ্ছা, তাদের চাকরি না হওয়া পর্যন্ত কি আপনারা উদ্বোধন করতে দেবেন না?
দেখুন, আজকে আমি একটা ছত্রছায়ায় আছি, একটা সংগঠনের মাধ্যমে আছি, আমার সংগঠনের লোক আছে এখানে। আজকে সবারই মতামতে আমি মতামত হব, আমার একা কোনো দিন ডিসিশন আমি নিতে পারবো না। আমার সংগঠনের পক্ষ থেকে আমাকে যা নির্দেশ দিবে আমি সেটাই বলবো।